আধার কার্ড ব্লক করে সমস্ত মানুষকে হয়রানি করা চলবে না।
যাদবপুরে নাগরিক প্রতিবাদ মিছিল। এপিডিআর যাদবপুর বাঘাযতীন শাখা বুধবার এক নাগরিক প্রতিবাদ মিছিল করল যাদবপুর ৮বি বাস স্ট্যান্ডে। মূলত এই মিছিলে তাদের উদ্দেশ্য ছিল জেলায় জেলায় প্রান্তিক মানুষের আধার ব্লকের মধ্যে দিয়ে বেনাগরিক ঘোষণা করে এনআরসি চালু করার অপপ্রচেষ্টার বিরুদ্ধে এবং ব্যাংক, প্যান, জমি, বাড়ি, রেশন কার্ড সমস্ত কিছু থেকে আধার সংযোগ বিচ্ছিন্ন করার দাবিতেই ছিল তাদের এই মিছিল। অন্যদিকে এই মিছিলে যাতে যানজট না হয় সেদিকে পুলিশ ছিল তৎপর।
আজকে মিছিলের মূল উদ্দেশ্য হচ্ছে সমস্ত দেশের মানুষদের নাগরিকত্ব যাচাই করতে চাইছে এবং এই যাচাই করে দেশের এক বিরাট সংখ্যক মানুষকে বেনাগরিক করতে চাইছে এবং তাদের দাসশ্রমিকে পরিণত করতে চাইছে। দেশের জমি, পাহাড়, নদী, সমুদ্র, উপকূল তারা কর্পোরেটকে বিলিয়ে দেওয়ার জন্য এইসব করছে। সেই সবের বিরুদ্ধেই আজকের মিছিল।
কোনো বার্তা দেবেন? বিশেষ কোনো বার্তা?
বিশেষ বার্তা এটাই যে সমস্ত মানুষ আজকে এই এনআরসি, এনপিআর, সিএএ, এমএনআইসি এবং এই আধারের মধ্যে যে আজকে মানুষের জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছুকে আজকে যে তারা সংযোগ করেছে, এর ফলে ভারতবর্ষের আপামর জনসাধারণ তারা আজকে ট্রুলি সত্য সত্য আজকে তারা পরাধীনে পরিণত হচ্ছে। এই পরাধীন ব্রিটিশ সময়ে ছিল না, এই পরাধীন মোগল সাম্রাজ্যের সময় ছিল না। প্রকৃত অর্থে আজকে ভারতবর্ষের মানুষ পরাধীন হতে চলেছে।
মানছি না, এনসিএ মানছি না, এনপিআর মানছি না।
ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে শুভজ্যোতি রায়, big news, kolkata.